সরকারি পুলিশ কর্মকর্তা, রেল কর্মকর্তা, ট্যাক্স অফিসার, ওর বেতন কত? কোনো উত্তর থাকে না। আসসালামু আলাইকুম। একই সাথে পড়ালেখা, আমি একটি বেসরকারি হাই স্কুলের টিচার আর আমার বন্ধু সরকারি পুলিশ কর্মকর্তা। হঠাৎ করে শুনতেছি সত্তর লক্ষ টাকা দিয়ে একটা বাড়ি করতেছে, এলাকায় গাড়ি নিয়ে আসে, ছেলে মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, গ্রামের বন্ধুরাও সারাদিন তার পিছনে লেগে থাকে, ওই যে আঠারো টাকায় ব্যঞ্জন। হঠাৎ করে জিজ্ঞাসা করলাম, দোস্ত এত তাড়াতাড়ি অল্প বয়সে বাড়ি, বেতন কত? কথা বলতে পারে না। মেয়ের বিয়ে দেবে, ছেলে একজন বেসরকারি স্কুলের টিচার, আরেকজন ভূমি অফিসের পিয়ন। মেয়ের বাবা বলতেছে আমার ভূমি অফিসের পিয়নকেই পছন্দ। মেয়ে বলতেছে বাবা তোমার চয়েস সেরা। <laughs> কি বুঝলেন? পাশের বাসার ভাবি ঈদের জন্য বিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে আমার বউকে দেখায়, বলে ভাবি শাড়িটা কেমন হয়েছে? আমার বউ আলমারি থেকে পনেরোশো টাকার শাড়িটা তাকে দেখাতে পারে না। আমার বউ আমাকে বলে পাশের বাড়ি ভাবি বিশ হাজার টাকা দিয়ে একটি লাল টুকটুকে শাড়ি কিনেছে, দেখতে খুবই ভালো। আমি বললাম বেতন কত? কথা বলতে পারে না। হসপিটালের মালিক লোকাল বাসে উঠে যাচ্ছে আর বলতেছে এই যে রাস্তাঘাট করতেছে এই সমস্ত কন্ট্রাক্টর সবই চোর, একদিন এই চোরের টাকা তারা হজম করতে পারবে না। আইসিইউতে রুগী ঢুকিয়ে মৃত্যুর পরেও রিলিজ না দিয়ে অতিরিক্ত টাকা আদায় করে। তার মুখে এটা ভালোই মানায়, ভালোই মানায়। রেল কর্মকর্তা, একটা সময় দেখতাম ওর বাবা এলাকায় মাছ বিক্রি করত, এখন হঠাৎ আঙুল ফুলে কলা গাছ। এলাকায় আসে, এফজেড বাইক নিয়ে ঘোরে। শুনলাম আমার বাড়ির পাশে একটা জমি কিনতেছে, জমির দাম তিরিশ লক্ষ টাকা। আমার মা আমাকে বলে, দেখোস না অমুকের ছেলে তমুকের ছেলে চাকরি করে কত কি গাড়ি বাড়ি করতেছে। হুম, মাকে আর কে বোঝাবে। আমি বলি যে মা ওর বেতন কত? কোনো উত্তর থাকে না। এই যে পনেরো লক্ষ টাকা দিয়ে একটা ছাগল, এত টাকা পায় কোথায়? জিজ্ঞাসা করলে মানে ওই যে বেতন কত।
উত্তর দিতে পারেনা। সত্যি দেশটা কেমন জানি হয়ে গেছে, ভালো মানুষের খুবই অভাব, খুবই অভাব। আমরা যখন স্কুলে লেখাপড়া করতাম, আমার এক ম্যাট্রিক ফেল করা বন্ধু জসিম, আজ সে সরকারি রাজনৈতিক দলের বড় নেতা। জেলা শহরে একটা বড় বাড়ি, উমুক খেয়াঘাট তুমুক ব্রিজের টোল আদায় সব নাকি তার ইজারা কিনা, কালো গ্লাস লাগানো, প্রাইভেটে চলে। হঠাৎ তার সাথে দেখা হলে সে আমাকে বলে, দোস্ত আমি এখন সরকারি রাজনৈতিক দলের বড় নেতা, হ্যাঁ, তোর কোনো প্রয়োজন হলে আমাকে বলিস। আমি তাকে বলি, দোস্ত তোমার মূল পেশা কি আর বেতন কত? কথা বলতে পারেনা। আমরা যখন কলেজে লেখাপড়া করতাম তখন আমার এক বন্ধুর বাবা ট্যাক্স অফিসার ছিল। সেই রকম চলাফেরা, এটা খায় ওটা খায়। তো ওই সময় খাওয়ার প্রতি একটা আকাঙ্ক্ষা তো ছিলই, তো দেখে কষ্ট হতো। কিন্তু আমার কলেজের টিচার সে কখনোই তাকে জিজ্ঞাসা করেনি যে এই তুমি এত উদ্ভট চলাফেরা করো, এত টাকা পয়সা কোথায় পাও, তোমার বাবা কি করে, তোমার বাবার বেতন কত? আমরা পারি না, বিশ্বাস করেন, আমরা কারো বেতন জিজ্ঞাসা করতে পারি না, পারি না। কেন জানি ঘুষ খাওয়াটা অধিকার হয়ে গেছে, দুর্নীতিটা নীতি হয়ে গেছে। এক ভদ্রলোক দেখলাম আজকে একটি কবিতার মাধ্যমে এই কথাগুলোই খুব সুন্দরভাবে বলতেছে, সেগুলো আমার থেকে আরো সুন্দরভাবে গোছালো। এইসব কথাগুলোই সে কবিতার ছলে অনেকগুলো লাইন শোনালো। শুনে আমার কাছে মনে হলো যে আসলেই তো, ও যে আমার বাড়ির পাশে বিশাল একটি বাড়ি করতেছে, ওর যোগ্যতা আর আমার যোগ্যতা কিন্তু সেম, ওর বেতন আমার বেতন সেম স্কেল, তাহলে ওকে আমরা বাহবা দিচ্ছি, সমাজে সে মূল্যায়ন পাচ্ছে। কেন আমরা ওর গায়ের মধ্যে একটা চোরের ছাপ দিতে পারি না? কেন আমরা জিজ্ঞাসা করতে পারি না যে এই তুমি এই যে পঞ্চাশ লক্ষ এক কোটি দেড় কোটি টাকা দিয়ে একটা গাড়ি বাড়ি কিনতেছ, আসলে তোমার বেতন কত? পারি না, আমরা জিজ্ঞাসা করতে পারি না। জাস্ট ক্যাজুয়ালি আপনাদের সঙ্গে একটু গল্প করলাম। আমার কাছে খুবই অবাক লাগে, খুবই অবাক লাগে। তো আমার কাছে মনে হয় বেতনটা জিজ্ঞাসা করা উচিত। মসজিদে দান করে, ঈদের নামাজ পড়তে যেয়ে এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা দান করে সামিয়ানা কেনার জন্য। আসলে ওর আয়ের উৎস কি, ওর বেতন কত, এগুলো আমরা কেউ জিজ্ঞেস না করে ও যখন অল্প বয়সে হজে যায় আমরা তখন হাততালি দিই যে ছেলেটা ওর মাকে নিয়ে হজে গেছে। আপনারা দেখেছেন যে জীবন চৌধুরী মাথা কামিয়ে হজে চলে গেছে, কিন্তু আসলে তার বেতন কত? মানুষ নাই, কিছু কিছু সংখ্যক ভালো মানুষ আছে, আর বেশিরভাগই ঘুষ দুর্নীতিকে বৈধ মনে করে এই সমাজে দাপট খাটিয়ে ঘুরে বেড়াচ্ছে, দিব্যি ঘুরে বেড়াচ্ছে। আসলে তার বেতন কত? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।